Red line, green line, red line, green line, red line, red line, out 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 out. Line, red line, green line, red line, green line, red line, green line, green line, red line, red line, green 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 line, green line, red line, green line, green line.
second সেকেন্ডটাতে আমি second.
চতুর্ভুজ দ্বিতীয় কাগজ, বৃত্ত তৃতীয় কাগজ,
বৃত্ত, ত্রিভুজ।
ত্রিভুজ।
কি করবো?
দাঁড়টা ভাঙা লাগবে, যদি কেউ ভুল করে মাঝখানে ভেঙে ফেল দেয় সে গেম থেকে আউট। সুখদেবের চতুর্ভুজ, রাজের ত্রিভুজ খুব মনোযোগ দিয়ে কাজ করছে। সেতুর বৃত্ত। ও
কি খেলা বুঝলাম না, কি খেলা নাকি কি করা নাকি?
ওই ত্রিভুজ নিখুঁত ভাবে ভাঙা নাকি?
এটা কিন্তু উনি আগে থেকে ভাঙ্গা আসলো, এটা দেখে নিও, এটা কিন্তু উনি আগে থেকে ভাঙ্গা আসলো, আবার যখন করে নাই আছে
দেখি দেখি, এ এটা আগে তো ভাঙ্গা আসলো না।
আসিল, এ আসিল, এটা
আসছিল না।
আচ্ছা না, এ না ওই না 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 হচ্ছে অঙ্কুশ পায়ে আছে।
সত্যি, এটা আগে থেকে ভাঙ্গা আসলো। ই করাই দিলাম।
এলা করে আগের থেকে আসলো।
হুম
এলা করে আগের থেকে আসলো।
হুম
টাইম চার মিনিট টাইম মেলা আছে। হ্যাঁ খাও, খাইয়া করো, মুখ দিয়ে ফাটিতে দেখো। হ্যাঁ দাও।
না খেলার মতো আছে দেই।
দুই মিনিট হয়ে গেছে।
হুম
এ দুই মিনিট হয়ে গেছে।
দেই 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 দেই
কিন্তু
একটি বারবার সার্কেল পেয়ে গেছি। ও
হয়ে গেছে। এ রাজার do phone আছে। এই যে
আউট।
আউট আউট।
এনে
বসে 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 বসে। আরে দেখো
সেতু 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 এক আছে সরা, এক আছে সরা, এক আছে সরা, সরাইছে।
ইয়ারে কাজ
এ নে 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 নে
ওটা এখন আবার ঘুরবে।
চালু কর।
ভালোই তো দেখাচ্ছে। হ্যাঁ বসে বসে বসে। আয়
না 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 ও না
সুখ
তুই
আছে আছে না, পিছন থেকে আসা আছে।
বসলো না।
এসে বসা রাখবি।
হ্যাঁ, ওদিক দিয়ে আসা লাগবে।
শোনো, আমি অমুক দিয়ে বসলাম, দীপ্তি অমুক দিয়ে ঘুরে আসা। এ বন্ধু লেগেছে যাব না।
ফাইন যাচ্ছে মোবাইলের মধ্যে। বসে বসে বসে, সামনে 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 সামনে।
আমি বলছি আগে, আমি বলছি।
এ অঙ্কুশ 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 অঙ্কুশ
আমি বলছি আমি আগে বলছিলাম।
তিনজন। ফার্স্ট সেকেন্ডে পুরস্কার আছে নাকি তাই কও?
এনে এনে এনে
আমি ফার্স্টে কি রে ভাই?
ফার্স্ট পুরস্কার।
এ রূপ মরবো।
এ রাখি আছে।
মাথা ঘুরতে হয়।
হ্যাঁ বসে বসে না।
ও দীপ্তি আউট, দীপ্তি আউট। আকাশ দিয়ে চলা এখন না রাজার মধ্যে। এনে নে নে
মোটার গছে কোন
এনে
আমার ব্লাউজ আজকে তাই খুলবার না ছিঁড়ে গেছে বরফ করে। হ্যাঁ এক পেলাই বসছো, কেউ পিস পেলাইছে বসছো না, তাহলে out. First second, first second, এই ফার্স্ট হয়েছে গো। রাজ না না, রাজ না না। ভিডিও করে এনে ঠিক আছে।
আরে মাথা ঘুরতে হয়।
একজন হবি।
মাথা ঘুরতে হয়। আর মাথা ঘুরতে।
ও না ও না।
এটা করলে ভুল। মধ্যে এই রাজা কাই যাবে।
হ্যাঁ।